আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বর্তমান বাজারে কিন্তু এই যে আলু কিন্তু ভালোই আছে। তা আজকে একটু আকাশটা মেঘলা মেঘলা তা দেখা যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন বাজারে কি অবস্থা, বাজারটা কিন্তু একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। তা খুচরা বিক্রেতাদের কি অবস্থা সেটাও আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনারা কোথা থেকে আসছিলেন?
আমি গাছা।
গাছা। ওদিকে বেচা কিনা কেমন হচ্ছে?
মোটামুটি।
মোটামুটি হচ্ছে না? মোটামুটি। তা ধন্যবাদ। তারপরে এই যে এখানে ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমিও গাছা থেকে।
গাছা থেকে। আপনি?
গাজীপুর।
গাজীপুর। ওইদিকে বেচা কিনা কেমন?
বেচা কিনা ওইদিকে নিয়ে গেলে না নিলে
এখন তো দাম সবকিছু বাড়তি, দাম তো বেড়ে গিয়েছে। জি জি, তা ধন্যবাদ। তা দর্শক, বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানবো। আর এদিকে এই যে দেখতে পাচ্ছেন এগুলো গুটি আলু অনেক আছে, তার ভিতর হচ্ছে এই যে জাম আলু আছে। তা আমরা এখন কথা বলবো বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান, বেচা কিনা কেমন কি চলছে?
বেচা কিনা রমজান মাস একটু কম,
জি জি জি। আর এই যে আমরা দেখতে পাচ্ছি আলু আছে, তা আপনাদের কাছে সকল প্রকার আলুই তো পাওয়া যায়?
হয় সব প্রকারের পাওয়া যায়, আল্লাহ মিলাই দেয়, আমি বেশি এইটুকুই।
জি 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 জি, আলহামদুলিল্লাহ। তো এই যে আপনাদের কাছে দেখতে পাচ্ছি জাম আলু, এটা কত করে যাচ্ছে আজকে?
এটা 45 টাকা কেজি।
45 টাকা কেজি। দাম কমে গিয়েছে?
হ্যাঁ 50 টাকা ছিল দুদিন আগে, 50 48 ছিল, এখন 45 টাকা।
জি, দাম কমে গিয়েছে। তারপরে এটা কি আলু বলে, পাখরি ছোটটা, এটা কত করে?
এটা পাকড়ি ছোটটা, এটা 14 টাকা 13 টাকা।
14 টাকা 13 টাকা করে যাচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এটা রোমানা, এটা কত করে যাচ্ছে?
এটা রোমানা, রোমানা 14 টাকা।
আনোয়াস 14 টাকা।
আনোয়াস
তারপরে এই পাশে পাখরি 15 টাকা, তার বড়টা 16 টাকা।
এটা 15 টাকা, এটা 16 টাকা,
তারপরে টিবিএস এটা কত করে যাচ্ছে ছোটটা?
এটা 12 টাকা কেজি,
12 টাকা কেজি। আর তারপরের যে সাইজটা 13 টাকা।
এটা 13 টাকা,
তারপরে এই যে একবার ছোট যে সাইজটা টিবিএস 12 টাকা কেজি।
এটা 12 টাকা কেজি।
আর রোমানা এটা তো দেশি পাকড়ি, দেশি পাকড়ি 17 টাকা।
এটা দেশি পার্কি, এটা 17 টাকা।
আর এই যে টিবিএস বড়টা
টিপি আছে 11 টাকা।
11 টাকা বিক্রি হচ্ছে। আর কাঠিলাল স্টিক আলুর দাম কেমন যাচ্ছে?
কাটেল 12 টাকা 13 টাকা এরকম বাজার।
12 থেকে 13 টাকা। আর ডায়মন্ড
ডায়মন্ড 12 টাকা।
12 টাকা। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিয়ান আদার, ইন্ডিয়ান আদার বাজারে কি অবস্থা, আর এদিকে ইন্ডিয়ান রসুন আছে, ইন্ডিয়ান রসুনের বাজারে কি অবস্থা। আর এদিকে কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি চায়না রসুন, তারপরে হচ্ছে এই যে পেঁয়াজ, হালি পেঁয়াজ, আবার আমাদের দেশি রসুনের বাজারটাও কেমন আছে সেটা কিন্তু আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো
ভাইজান বেচা কেনার কি অবস্থা?
আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালোই আছে। হ্যাঁ ভাই, আপনার ঘরের নামটা কি?
Messrs Suman enterprise, Gazipur Chowrasta.
আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
Messrs Suman enterprise, Gazipur Chowrasta, ঠিক আছে, বাইপাস, বগুড়া বাইপাস।
জি জি, বাইপাসে এখানে আসলেই হবে।
হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ। পিএস পড়তে এসে এই নাম বললেই চলবে।
হ্যাঁ হ্যাঁ, বাজারের অফিসের লগে ঘর।
জি, অফিসের সাথেই ঘর।
জি,
তা এই যে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান আদা, ইন্ডিয়ান আদার বাজারে কি অবস্থা?
এটা 65 টাকা বর্তমান।
65 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
এটা 65 টাকা, এটা 75, 72।
আর একটু ভালো কোয়ালিটি এটা হচ্ছে 75 টাকা, দাম বেড়ে গিয়েছে, দাম বেড়ে গিয়েছে।
হুম হুম,
যে সামনে তো ঈদ, ঈদকে সামনে রেখে।
হুম হুম,
আর এই পাশে যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইন্ডিয়ান রসুন, এটা কত করে?
এটা 100 টাকা কেজি, 100 টাকা।
100 টাকা কেজি।
হুম, এটাও একই একই, 100 টাকা, 100 টাকা,
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা আছে, এটা 100 টাকা। তারপরে চায়না রসুনের বাজারে কি অবস্থা?
185 টাকা কেজি।
185 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এটা কি একই দাম ইন্ডিয়ানটা?
হুম হুম হুম
তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এটা কি দেশি?
হুম, দেশি রসুন এটা 165 টাকা।
দেশি এটা কত করে যাচ্ছে? 165 টাকা, শুধু 65 করে যাচ্ছে দেশি, শুধু 65।
না সরি, এটা 65 টাকা।
আর এগুলো কি আনওয়াশ আদা না ওয়াশ?
ওয়াশাদা
এটা কত করে যাচ্ছে?
এটা 75 টাকা।
75 টাকা করে যাচ্ছে।
বাজার বেশি।
এর দাম হচ্ছে 75। আর তারপরে যে এই পাশে আমরা দেখতে পাচ্ছি এই যে রসুন আরেকটা, এটা কত করে যাচ্ছে?
রসুন দাও, এটা 55 টাকা, 50 টাকা।
55 টাকা থেকে 50 টাকা করে যাচ্ছে। আর মুড়ি কাটা পেঁয়াজ কি বাজারে আছে?
নাই নাই নাই,
নাই, আউট হয়ে গেছে। এখন হচ্ছে হালি পেঁয়াজ। এই যে হালি পেঁয়াজগুলো, এগুলো কোথা থেকে আসতেছে?
এটা পাবনা থেকে।
পাবনা।
হুম
পাবনার হালি তো ভালোই কালারটা এসেছে।
হুম, এটা 32 33,
কত করে যাচ্ছে এটা? 32 থেকে 33 করে যাচ্ছে, দাম বেড়ে গিয়েছে হুট করেই। আর এই পাশের যে হালিটা আছে
এটা 30 থেকে 32, 31।
30 থেকে 32টা, এটা কোন জায়গা থেকে এসেছে?
এটা ফরিদপুর।
ফরিদপুরের হালি। তা ভাই একটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে অনেকেই এই রাখি করতে চাচ্ছে, কতদিনের?
দেরি আছে, দেরি আছে, ঈদের পর, ঈদের পর।
আরো দেরি আছে না? আরো দেরি আছে।
হুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম। তা দর্শক, এখানে যে খুচরা বিক্রেতারা আছে তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনারা কোথা থেকে আসছিলেন?
সাইনবোর্ড বুটবাজার।
সাইনবোর্ড। আপনাদের বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা ভালো না, মালের দাম বেশি।
জি জি জি।
কালকে রসুন বেশি 60 টাকা কেজি, আজকে রসুন 75 টাকা কেজি।
অনেকেই যে বলে ভাই এই যে দাম বাড়লেই নাকি বেচা কিনা ভালো হয়।
এইবার আবার বাইরে লাভ নাই, এই যে 1 টাকা 2 টাকা বাইরে লাভ নাই, একবারে ফট করে বাইরে গেলে ভালো, তাইলে ভালো।
জি জি জি, তাইলে ভালো না?
এই যে আজকে 1 টাকা, কালকে 2 টাকা, 3 টাকা, এটা বাইরে লাভ নাই।
জি জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।